মানব সেবার আড়ালে প্রতারণার দায়ে অভিযুক্ত মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করেছে ডিবি।
মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনারা আপনারা বলেছেন, তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ। তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে। এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করত, সেখানে ওষুধ বিক্রি কারো চুরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। সে বেশিরভাগ কারণে সে রাতে লাশ দাফন করে। তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাফন করেন কেন? সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে, এই এটা সে উত্তর দিয়েছে। এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন। তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজু করবে। আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল।
টিম রয়েছে যারা বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন এবং একই সঙ্গে কিন্তু তাকে নানা কারণে হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু যে এলিগেশনগুলো রয়েছে, অভিযোগগুলো রয়েছে এবং সে অভিযোগগুলো কিন্তু নানাভাবে হচ্ছে হচ্ছে তার অনেকটা তার কথার মধ্যে কিন্তু অপরিষ্কার থেকে থাকে।